আমার নাম মোহাম্মদ আলী আকবর গাজী। আমি একজন রমনা মগবাজার হাতিরঝিল ৩৫ নং ওয়ার্ড বাসিন্দা এবং আন্দোলনের সময় আমার ভূমিকা অনেক ছিল। এমনকি বাংলা মোটর থেকে আমি আন্দোলন করার সময় এমন আমার সাথে কিছু লোক ছিল, ছোট ভাই বড় ভাই, তাদের নিয়ে যাওয়ার সময় পান্থপথ কারণবাজার মুখে মিলত আমাকে আটকায়, এমনকি ওইখানে হট্টগোলের ভিতরে আমাকে গুলি করা হয় পায়ের উপর। আন্দোলনে আমার এক সময় ওদের সাথে বা কথা কাটাকাটির ভিতরে যখন গুলি করা হয় তখন আমাকে ছাত্র ওইখানে জনগণ প্রথম বারডেম হাসপাতালে নিয়েছে। সেখান থেকে তারা স্বাভাবিক চিকিৎসা দিয়ে আমাকে বলছে আপনি অন্য কোথাও চলে যান। বারডেম থেকে আমাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বলছে আপনি সরকারি হাসপাতালে যেতে পারবেন না, কারণ পিজিতে তখন গ্যাঞ্জাম চলতেছে এবং পিজিতে আগুন ধরানো হয়ে গেছিল। তখন আমি ওইখান থেকে বাইর হয়ে পুরো ঢাকা সিটি যত বেসরকারি হাসপাতাল সব জায়গায় ঘুরছি। ঘোরার পরে কোনো জায়গায় চিকিৎসা না পাইয়া এক সময় এই ইনসাফ বারাকার যে ম্যানেজিং ডিরেক্টর তার সাথে যেভাবে একটা মিউচুয়াল কথা বললা এখানে ভর্তি হয়েছি। তারপর তার মাধ্যমে শেখ সাদুল স্যারের আমার অপারেশনটা করে। আমি পুরো সুস্থ, এমনকি আমার অপারেশনটা স্যার অনেক পারফেক্টলি ভাবে 100% অপারেশনটা সাকসেসফুল করছে। আমাদের শেখ সাদুল স্যারের মতো ডাক্তার আমাদের দেশে আরো দরকার।